আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফ্রেন্ড, আপনাদের আজকে বেশ কিছু পায়রা দেখাবো, খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে। অবশ্যই ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। ইউটিউবে দেখলে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে রেখে দেবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন। পায়রাগুলো অবশ্যই সেলের জন্য দেখানো হচ্ছে। আমার নাম হচ্ছে আতিবুর, মুর্শিদাবাদ বেলডাঙ্গা থেকে বলছি। চলুন পায়রা কিছু সেলের পায়রা আছে দেখাবো, অবশ্যই ভিডিওটা না টেনে দেখতে থাকুন। প্রত্যেক সপ্তাহতেই জানেন যেখানে পায়রা সেল করা হয়। এই যে খুব সুন্দর গেট আপ কোয়ালিটি, এগুলো সব পুরাতন ব্লাড লাইনের পায়রা। এই পায়রাগুলো এখন আর পাওয়াই যায় না বলতে চলে। পায়রার কোয়ালিটি দেখুন, দুটোই নিচে থেকে খুব সুন্দর বাজি, একদম আটটা দশটা করে বাজে দেবে দুটো পায়রা নিচে থেকে। এই নর পায়রা আরও বেশি বাজি মাদারার থেকে। চলুন আরও পায়রা কী কী আছে দেখা যাক, দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মুর্শিদাবাদ বেলডাঙ্গা থেকে বলছি, প্রপার বেলডাঙ্গাতে আমার বাড়ি। অবশ্যই পায়রাগুলো কিছু দেখাবো, সেলের পায়রা। পায়রা সবাই জানেন যেখান থেকে পায়রা সেল করা হয়। অবশ্যই যারা ইউটিউবে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন নেক্সট ভিডিও দেখার জন্যে। যারা ফেসবুকে দেখবেন অবশ্যই ফলো করবেন। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি, দুটো নিচের থেকে খুব সুন্দর বাজি হবে, চার থেকে পাঁচ ঘন্টা উড়াই হবে। নর্মাদা পুরো রানিং আছে, দেখতে পাচ্ছেন। ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন, অনেক পায়রা দেখাবো। অবশ্যই পায়রাগুলো সেলের পায়রা, অবশ্যই এখান থেকে পায়রা পার্সেলও করা হয়, অনলাইনের মাধ্যমে পায়রা পার্সেল করা হয়। কেউ যদি না আসতে পারেন অবশ্যই পার্সেল করা হয়, অথবা এসেও নিয়ে যেতে পারেন। আমার বাড়ি হচ্ছে প্রপার বেলডাঙ্গা, একদম বেলডাঙ্গাতেই বাড়ি। চলুন আরও পায়রা আছে দেখাচ্ছি, দেখেন এই একটা পেয়ার, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি, একদম চার ফুট হাইট থেকেই বাজি। মাদিটা হবে হলুদ চোখের, নটটা সাদা চোখের। একদম দুটোরই চার ফুট হাইট থেকে বাজি হবে, চার থেকে পাঁচ ঘন্টা ফ্লাইং গ্যারান্টি থাকবে পুরো। নর্মাদা দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি। এখান থেকে অনেক জায়গায় পার্সেল করা হয়, জঙ্গিপুর, উমরপুর, চাঁদের মোড়, সাদের মোড়, মালদা, চাঁচল, গাজল, রায়গঞ্জ, এগুলো সব পার্সেল করা হয়। রামপুরহাট, তারাপীঠ, বোলপুর, ডোমকল, জঙ্গিপুর, অনেক জায়গাতেই পার্সেল করা হয়। যদি আপনারা চান অবশ্যই অনলাইনের মাধ্যমে নিতে পারেন পায়রাগুলো, খুব সুন্দর বাজির কোয়ালিটি। আরও অনেক জায়গাতে পার্সেল করা হয় বলবো আপনাদের, অথবা এসেও নিয়ে যেতে পারেন। পায়রা কোয়ালিটি দেখুন, নর্মাদা, এই একটা পেয়ার নর্মাদা, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি পায়রা দেখতে পাচ্ছেন। নর পায়রা নিচে বাজে আছে, মাদা পায়রা নিচে বাজে নয়। মাদা পায়রা উড়ুতে দুটো তিনটে করে দাঁড়িয়ে বাজে দেবে, নর পায়রা নিচে থেকে বাজে ধরবে সড়কে। এখান থেকে কালনা, নবদ্বীপ, তারপরে ওই অনেক জায়গাতে পার্সেল করা হয়। এদিকে বর্ধমান অবধি পার্সেল করা হয়, চাইলে আপনারা বর্ধমানেও নিতে পারেন। কালনা নবদ্বীপ হয়ে যায় গাড়িটা, নাদনঘাট, ধাত্রীগ্রাম হয়েই যায়। কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। পায়রা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, পায়রা দুটো চার ঘন্টা সাড়ে চার ঘন্টা উড়াই হবে। নর্মাদা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি পায়রার। এই একটা পেয়ার, এ দুটো নিচে বাজি হবে না এখন, দুটো উপরে বাজি, উপরে সড়কে দুটো তিনটে বাজি দিবে, চার ঘন্টা মতো রেজাল্ট হবে। দেখতেছেন পায়রা গেট আপ কোয়ালিটি নর্মাদা, খুব সুন্দর পায়রা।
পায়রা আরও আছে এদিকে কলকাতা ধর্মতলা অব্দি পার্সেল করা হয়, কৃষ্ণনগর, রানাঘাট, অলসিদ্দিক, জাগুলিয়া, বারাসাত, হলদিয়া, দীঘা, রাধামণি, এগুলো সব পার্সেল করা হয়। চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে অবশ্যই পায়রাগুলো কানেক্ট করতে পারেন। পায়রাগুলো অবশ্যই সেলের জন্য দেখানো হচ্ছে। এই একটা পেয়ার রানিং, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি দেখতেছেন, স্টিল কালারের নর, সবুজ মাদা। নর পাড়া নিচে বাজি হবে, মাদা পাড়া কিন্তু নিচে বাজি নেই, মাদা পাড়া উপরে দুটো তিনটে বাজি দিবে। খুব সুন্দর গেট আপ কোয়ালিটি। পায়রাগুলো চার থেকে পাঁচ ঘন্টা অবধি ফ্লাইং গ্যারান্টি থাকবে। দেখুন পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রাগুলো সব পায়রা খুব ভালো ভালো পায়রা। এছাড়াও অনেক পায়রা আছে, সবসময় সব পায়রাগুলো দেখানো সম্ভব নয়, অবশ্যই কিছু কিছু পায়রা দেখাচ্ছে। দেখেন যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। পায়রাগুলো রানিং জোড়া, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি পায়রা দেখতে পাচ্ছেন। এই একটা বিস্কুট কালারের পায়রা, তিন থেকে সাড়ে তিন ঘন্টা অব্দি রেজাল্ট হয়েছে। খুব বেশি বয়স্ক পায়রা নয়, অল্প বয়সের পায়রা, পাট্টা পায়রা দেখতে পাচ্ছেন, নর্মাদা দুটো বিস্কুট কালারের পায়রা। অবশ্যই যোগাযোগ করে নেবেন নম্বরে, যদি কারো পছন্দ হয় অবশ্যই পায়রাগুলো কানেক্ট করতে পারেন এখান থেকে। এই একটা পেয়ার কালসা লাইনে পায়রা দেখতে পাচ্ছেন, রানিং জোড়া, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি পায়রার, একদম সাইজ যেরকম পায়রা বডি সেরকম লং সাইজের পায়রা, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি। অবশ্যই যদি নিতে চান যোগাযোগ করে নেবেন। পায়রা একদম রানিং জোড়া, খুব সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। পায়রা কোয়ালিটি এত সুন্দর, দেখার মতো পায়রা দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। অবশ্যই কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করে নেবেন। একদম রানিং জোড়া আছে, পায়রার থিকনেস খুব সুন্দর দেখতেছেন, কালশিরা পায়রা দুটোই। এই এক পেয়ার পায়রা, এগুলো হাই ফ্লাইন পায়রা, এগুলো ছয় থেকে সাত ঘন্টা আট ঘন্টাও ফ্লাইং করবে। মাদাটা হচ্ছে রামপুরি, এটা হচ্ছে মাদা পায়রা, রামপুরি মাদা। এটা হচ্ছে নর পায়রা, গোল্ডেন নর। নরের চোখের লাইনটা দেখাবো, অবশ্যই দেখেন। এই যে নরের চোখের লাইনটা দেখুন, নরটা হচ্ছে গোল্ডেন নর আর মাদারা হচ্ছে রামপুরি মাদা। খুব সুন্দর হাই লাইনের পায়রা। অবশ্যই কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করতে পারেন। পায়রাগুলো যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল এক আধটা করে নেন নিতে পারেন, কোনো অসুবিধা নেই, দেওয়া যাবে। দুটো যদি সিঙ্গেল কার প্রয়োজন থাকে নর কিংবা মাদা অবশ্যই নিতে পারেন। পায়রার কোয়ালিটি দেখুন কত সুন্দর। এই একখানা নর পায়রা, পশ্চিমা কালশিরা, মাশাআল্লাহ খুব সুন্দর গেট আপ কোয়ালিটি। নর পায়রা সিঙ্গেল আছে, অবশ্যই কার যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। দেখতে পাচ্ছেন নর পায়রা সিঙ্গেল আছে, খুব জোর পায়রার গায়ে দেখতে পাচ্ছেন। এই যে চোখের লাইনটা দেখুন, পশ্চিমা কালশিরা, খুব সুন্দর পায়রা গেট আপ কোয়ালিটি। পায়রা যে এগুলোই পায়রা তা নয়, এছাড়া অনেক পায়রা আছে, এছাড়াও অনেক পায়রা আছে। অবশ্যই সব পায়রা তো দেখানো সম্ভব নয়, তবুও দেখাচ্ছি। সিঙ্গেল সিঙ্গেল যদি কারো পছন্দ থাকে অবশ্যই নিতে পারেন। এই এখানে স্টিল কালারের নর, সবুজ মাদা, মাশাআল্লাহ পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা। অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, একটা লাইক করবেন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন। এখান থেকে প্রচুর ভিডিও পোস্ট করা হয় সবই সেলের জন্যে। দুটোই নিচের থেকে সড়কে বাজি হবে, পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা অবধি রেজাল্ট হবে পায়রা দুটোর। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, এটা মাদা, স্টিলটা নর, খুব সুন্দর কোয়ালিটি পায়রার। এই একটা পেয়ার, পেয়ারটা যেহেতু রানিং নাম একসঙ্গে দেখাচ্ছি। সামনেকার পায়রা মাদা, আর যে চোটাল পায়রাটা দেখতে পাচ্ছেন নর পায়রা, নিচে বাজে আছে চোটালটা, খুব সুন্দর বাজির কোয়ালিটি এর। একটাই পাখা না সাদা হবে এর, মুশকি চোটাল পায়রা, পায়ে হালকা মোজা, খুব সুন্দর বাজি আছে, নিচে থেকে বাজে একদম, খুব সুন্দর বাজির কোয়ালিটি। অবশ্যই যদি রেজাল্ট পান পায়রার অবশ্যই উড়াবেন পায়রা। আর এই যে মাদা পায়রা দেখছেন, এ পায়রা একদম পাঁচ থেকে ছটা শীষ ধরে বাজি করবে, একদম শীষে পাঁচটা ছটা করে বাজি করবে মাদা পায়রা। খুব সুন্দর বাজি, কিন্তু একদম নিচে বাজি করবে না, উড়াবেন পাঁচটা ছটা করে বাজি করবে, দেখতে পাচ্ছেন। অবশ্যই কার যদি পছন্দ হয় স্ক্রিনে নম্বর অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই একটা পেয়ার, পেয়ারটা কাটা পেয়ার, রানিং না, দুটোই মালবাই পায়রা। অনেকে মালবাই পায়রা, পাঞ্জাবি মালবাই পায়রা খুঁজেন, দেখেন যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। এগুলো সব হাই প্ল্যান পায়রা। মাদিটা হলুদ চোখের হবে, নটটা সাদা চোখের। পায়রা কোয়ালিটি দেখুন, দুটোই পাঞ্জাবি মালবাই পায়রা, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি পায়রার। নটটা সাদা চোখের, মাদিটা হলুদ চোখের হবে। এই একখানা নর পায়রা সিঙ্গেল আছে, দেখতে পাচ্ছেন পায়রা খুব সুন্দর বাজে, একদম পাঁচটা ছটা দাঁড়িয়ে বাজে দেবে নিচে থেকে। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, পায়রা পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা অবধি ফ্লাইং আছে, একদম নিচে থেকে বাজি নর পায়রা। কারোর যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। দেখতে পাচ্ছেন নর পায়রা কোয়ালিটি।